আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে বাংলা জীবনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আজকে এসেছি চট্টগ্রামের ফটিকছড়ির মাইজভান্ডার শরীফে, যেখানে রয়েছে বিশাল বড় একটি ড্যাগ। আর এই ড্যাগটি ইন্ডিয়ার আজমি শরীফের খাজা মঈনুদ্দিন চিশতির যে ড্যাগটি, সেই ড্যাগেরই সমান প্রায় বলা যায় এই বিশাল বড় একটি ড্যাগ। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন এই ড্যাগকে কেন্দ্র করে আজকের ভিডিও। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এটা হচ্ছে হজরত গাউসুল আজম আহমদিয়া রহমানিয়া জামে মসজিদ। ঠিক এটার পাশেই রয়েছে আলহাজ মোস্তফা হাকিম ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এটা হচ্ছে একটি মাদ্রাসা, আলহাজ হোসনে আরা মঞ্জুর হাফেজিয়া মাদ্রাসা, ঠিক মসজিদটির পাশেই। আর এটার পাশে রয়েছে শৌচাগার, মানে টয়লেট। এই যে এই ওয়াশরুমটা হচ্ছে নিচতলায় এবং দোতলায়। এই ওয়াশরুমে যেতে কোনো টাকা পয়সা লাগবে না, একেবারে উন্মুক্ত, মহিলা পুরুষ সবাই ব্যবহার করতে পারবে। নিচেরটা হচ্ছে পুরুষদের জন্য আর উপরে দোতলা হচ্ছে মহিলাদের জন্য। বেশ কয়েকটি ওয়াশরুম আছে এখানে। আর ওই যে দেখা যাচ্ছে এই যে এটা টিনের ঘরটি, এখানে হচ্ছে সেই বিশাল আকৃতির ডেক। তো চলুন বন্ধুরা, এখন আমি আপনাদেরকে ডেকটি ঘুরে দেখাবো। এই যে এই ডেকটিতে রান্নার জন্য এই যে এখানে লাকড়ি দেওয়া হয়, এখান থেকে লাকড়ি দিয়ে রান্না করা হয়। বিশাল বড় একটি ডেকের ভিতরে নিচে যে এত বড় জায়গা, দেখেন বন্ধুরা কত বড় বিশাল আকৃতির জায়গা। এখানে দেখেন ছাই পড়ে আছে, এখানে লাকড়ি দিয়ে রান্নার কাজ করা হয়।
এই যে তিন পাশ থেকে এখানে লাকড়ি দেওয়া হয়। এই গেটটি বন্ধ, এটি লাগানো। এই উপরে দোতলার উপরে হচ্ছে ডেকটির মাথা, যেখান থেকে বিভিন্ন ধরনের রান্নার জিনিসপত্র দেওয়া হয় ডেকের ভিতরে। এবং এখানেও রয়েছে চুলা, ইট সিমেন্ট দিয়ে তৈরি এই চুলাগুলো। এখানে আটটি চুলা রয়েছে, ইট এবং সিমেন্ট দিয়ে তৈরি। এখান থেকে উপরে ওঠা হয়। এখান থেকে অনেক সময় খাবার নিচে পাঠানো হয়। আর এই এই সিঁড়ি দিয়ে উপরে ওঠে, এই সিঁড়ি দিয়ে দোতলায় ওঠা হয়। এখন আমি আপনাদেরকে উপরে উঠে ডেকটি দেখাবো। এই যে বন্ধুরা, বিশাল আকৃতির ডেক।
দেরি আছে
কতদিন পরে?
আজকে ইয়া ঈদে মিলাদুন নবী, ঈদের পরে
ও, এখন উরুজ হইতেছে, এখন রান্না বান্না হবে না?
ওই শবে কদর হবে, শবে কদর আর রমজানের মধ্যে শবে কদর পড়বে না, তখন হবে।
ও,
শবে কদরে আর মনে হয় শবে বরাতের সময় হয়।
না,
এই টাকাগুলো কি ডেকের থেকে উঠাইছো? কি হবে?
ওগুলো দিয়ে দিব, ওগুলো দিয়ে দিব
হ্যাঁ, এখন দিবা, দিতে আসছো টাকা?
না, টাকা টাকা নিয়ে এখন চলে যাবো।
ও, আরো তো ডেকের মধ্যে টাকা আছে, ওগুলো উঠাবো না?
ওগুলো রাখবো, ওগুলো আমরা এখানে আছি তো, আমরা এখানে আছি।
হ্যাঁ, ও,
তোমরাই দেখাশোনা করো দেখ না।
কিভাবে উঠাইছো ডেকের থেকে টাকা? নামছো ডেকের মধ্যে? এই যে ডেকের ঢাকনা, এই যে আজমির শরীফের মতো বিশাল বড় এক ডেক। ডেকের ওপর সাইডটা হচ্ছে দোতলায়, এই যে আমি এখন আছি দোতলায়। এই যে এই ডেকের ভিতরে অনেকে দান করেছে টাকা পয়সা, এই যে টাকা দিচ্ছে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে মাইজভান্ডারের বিশাল বড় একটি ডেক। আজমির শরীফে যে বিশাল আকৃতির একটি ডেক আছে সেটার মতো এটা বাংলাদেশে এই একমাত্র বৃহত্তর ডেক। এটা থেকে বড় ডেক বাংলাদেশে দ্বিতীয়টি নেই। এই ডেকের ভিতরে শবে কদরের রাতে রান্না করা হয়।
এটি হচ্ছে গাউসুল আজম মাইজভান্ডারী শাহী তবারক ডেক। এই ড্যাগে দুইশো পঞ্চাশ মণ খাবার রান্না করা যায়। এমনকি এই ড্যাগটিতে একসঙ্গে এক লক্ষ মানুষের খাবার রান্না করা সম্ভব। ড্যাগটি তৈরি করতে খরচ হয়েছে পঞ্চাশ লক্ষ টাকার মতো। এই ড্যাগটিতে সবসময় রান্না হয় না, বিশেষ কোনো অনুষ্ঠান ছাড়া। যে সময়গুলোতে এই ড্যাগটিতে রান্না হয়, পবিত্র ঈদে মিলাদুন নবী উপলক্ষে, পবিত্র আশুরা উপলক্ষে এবং মাইজভান্ডার শরীফের ওরস যখন হয়ে থাকে দশই মাঘ, উনত্রিশে আশ্বিন এবং বাইশে চৈত্র, এই বিশাল আকৃতির ড্যাগটিতে এই বিশেষ সময়ে রান্না করা হয়। এই ড্যাগটি তৈরি করেছেন আলহাজ মোস্তফা, উনি মেয়র ছিলেন। নিঃসন্দেহে উনি যে কাজটি করেছেন এটা খুবই চমৎকার একটি কাজ। এখানে ওনার কোনো উদ্দেশ্য নেই, একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানুষের খেদমত করা। উনি ইন্ডিয়াতে আজমির শরীফের খাজা মঈনুদ্দিন চিশতির সেই ড্যাগটি দেখেই অনুপ্রাণিত হয়ে এই ড্যাগটি চট্টগ্রামে তৈরি করেছেন।
যে মেশিন দিয়ে হচ্ছে ডেকের এই ঢাকনা দেওয়া হয়, এই মেশিনের সাহায্যে এই মেশিনের সাহায্যে এটা নেড়ে দেওয়া হয় এটার খাবার। অনেকে এসেছে এই ডেকটি দেখার জন্য, দর্শনার্থী, অনেক দর্শনার্থীর ভিড় জমেছে ডেকটি দেখার জন্য।
এখানে দর্শনার্থীদের ভিড় জমেছে ডেকটি দেখার জন্য। অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসেছে এই ডেকটি দেখার জন্য।
প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। সবাই বাংলা জীবন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।